এত রাতে দুজনে বেরিয়ে আসলাম কোথায় সেটা আপনাদের সাথে আজকে দেখাবো। তো আজকে চলুন কোথায় আসলাম। তো এই জায়গাটা আমার হাসবেন্ড আগে চাকরি করতো, মানে কাজ করতো, এই একই বসের কাজ। এটা নিচতলায় ছিল আর এটা হচ্ছে দোতলায়। দেখলেন ও উপরে চলে আসলো। তো এই কাজের জায়গাতে আজকেও আমাকে দেখাতে নিয়ে আসলো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো সে তো তার কাজে ব্যস্ত, তার অফিসে তার সব কিছু তো টেক কেয়ার করা লাগে, যেহেতু এইখানে সব কিছুর দায়িত্ব ভার, সব টাকা পয়সা মানে এভরিথিং সব কিছু ওরই দায়িত্বে আছে। তো যার কারণে ও আমাকে এনে শুধু গেস্টের মতো বসিয়ে রেখে ওর কাজের দিকে মনোযোগ। তো ওর কাজ করতেছিল সব কিছু, মানে ওর দেখে শুনে যেহেতু রাখতে হবে, যেহেতু কাজের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ওর 100% টেক কেয়ার করা লাগে ঘরের বোর থেকেও। তো ওই তো ও ঠিকই আমাকে বসিয়ে রেখে ওর কাজগুলো মানে খেয়াল করতেছিল। পরে তো এখানে যত মানে লোকজন ছিল, যাওয়ার পরে আমি বললাম যে আমি একটু এই খেলাটা খেলবো। তো যে কথা সেই কাজ, ও একটু ক্যামেরা ধরলো আর আমি একটু মানে এই সাদা বলটা দিয়েই হচ্ছে খেলা। ওই যে সাদা বল একটা আছে, সাদা বলটা ঠুস করে দিলে ওর ঘায়ে যেগুলো বল ভিতরে যাবে ওইটাই আছে তার পয়েন্ট। এর জন্য আসলে মানে পারি না, তারপরে চেষ্টা করলাম, তাও ভিডিও করলো। পরে তো আমি একটা কলা খেয়ে নিলাম। কি আর করব বসে বসে নিলিবিলি থেকে আর কি করা যায়, আমি খুবই বোরিং হচ্ছিলাম। পরেও আর একটু ভিডিও করলো পুরো চারপাশটা। এই ভিডিওটা মনে হয় আমার গেমটা খেললাম এটার আগে। তো ও একটু ভিডিও করে নিল ওর অফিসের পুরো জায়গাটা। ওর অফিসে যে কিছু মানুষও আছে আর সব চলে গেছে, এই জন্যই ও আমাকে আনছে। অনেক লোক থাকলে অবশ্যই আনতো না, যার কারণে ও অল্প লোক আছে, যার কারণে আমাকে নিয়ে আসছে। টিভি সবসময় চলতেই থাকে, আর এখানে সিসি ক্যামেরাও আছে। আর এসি তিন মানে দুই পাশে তিন তিনটা করে 6টা এসি আছে। তো টুকটাক করে এই তো আমার সময় এখানে বেশ কিছুক্ষণ বসে থাকার পরে ওর মনে হলো যে না এখন চলে যাব, আর সবাই চলে গেছে। পরে দুজনে এই তো পরে দুজনে বেরিয়ে যাব সেই চিন্তাই করতেছিলাম। আর এদিকে সব কিছু মানে গোছগাছ করে রেখে যাবে। এই তো ওর কাজ যেটা সেটা তো করতেই হবে। এমনি তো আর ওর বসে ওর মুখ দেখে লাখ টাকা দিবে না, সেজন্য আসলে কাজ যেটাই হোক ও সারাক্ষণ এসির ভিতরেই কাজ, ওর এই সব কিছু ওর নিজ দায়িত্বে আছে, সব কিছু দেখে শুনে রাখা লাগে, টাকা পয়সা সব কিছু হিসাব নিকাশ সব কিছু করা লাগে। ও মাঝে মাঝে আমাকে একটু ভিডিওর ভিতরে নিয়ে নিচ্ছে। এই তো আমি বসে বসে আছি, আর কি করব, আমার তো বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই এখানে। ওর কাজ শেষ হলে ও আমাকে নিয়ে পরেই তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম, বাসায় যে খাওয়া দাওয়া করবো। তো কেমন লাগলো এই পর্যন্তই ভিডিওটা আজকে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।